নিলামের টেবিলে সস্তায় বাজিমাত করবে কেকেআর। একান্ন কোটি দিয়েই কিনতে হবে উনিশ প্লেয়ারকে। তাই পাঁচ ভারতীয় ব্যাটসম্যানকে টার্গেট করবে নাইটরা। কাদের দলে নেওয়ার জন্য দর হাঁকবে কেকেআর, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। হাতে আর বেশি দিন সময় নেই, এর আগেই মেগা নিলামের জন্য হোমওয়ার্ক করে নিতে হবে সবকটি আইপিএল ফ্র্যাঞ্চাইজিকে। আর এই কাজের ক্ষেত্রে সকলের নজর রয়েছে কলকাতা নাইট রাইডার্সের ওপর, কারণ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআর কোন কোন প্লেয়ারদের নিলাম থেকে নিতে পারে তা নিয়ে কৌতূহল রয়েছে সকলের। সূত্রের খবর, আসন্ন মেগা নিলামে পাঁচ ভারতীয় ব্যাটসম্যান রয়েছে কেকেআর এর রাডারে। কিন্তু সেই পাঁচ ভারতীয় প্লেয়ারদের নাম কি কি, চলুন জেনে নেওয়া যাক। শোনা যাচ্ছে কেকেআর আবার ভেঙ্কটেশ আইয়ারকে আইপিএল নিলামে কিনতে পারে। আইপিএল দু হাজার চব্বিশে তিনি মিডল অর্ডারে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। দু হাজার একুশ সাল থেকে কেকেআরে ছিলেন তিনি। নাইটদের আইপিএল ইতিহাসে দ্বিতীয় শতরানকারী তিনি। তার ব্যাটিং বোলিং দক্ষতার জন্যই ফের তার জন্য নিলামে ঝাঁপাতে পারে কেকেআর। তবে কেকেআরের যদি একজন ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যানের প্রয়োজন হয়, তাহলে ঈশান কিষান হতে পারেন দারুণ বিকল্প। তার বিস্ফোরক ব্যাটিং এবং উইকেট কিপিং দক্ষতা দলকে শক্তিশালী করতে পারে। এমনকি কেকেআরের অধিনায়ক হিসেবে বিকল্প হতে পারে ঈশান কিষান।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়াও নীতিশ রানাকে ঘরে ফেরাতে পারে নাইটরা, কারণ দু হাজার আঠেরো সাল থেকে কেকেআরে ছিলেন নীতিশ রানা। প্রায় প্রতি বছর ধারাবাহিকভাবে রান করে গিয়েছেন তিনি। দু হাজার তেইশ সালে অধিনায়কত্ব করেছেন নীতিশ রানা। নিজেদের কোর টিমকে ধরে রাখতে ফের নীতিশ রানার জন্য বিট করতে পারে নাইটরা। তবে ভারতীয় মার্কাটারি ব্যাটার হিসেবে দীপক হুডাও টার্গেটে বসতে পারে কেকেআরের। আইপিএলে বিধ্বংসী ব্যাটিং করার রেকর্ড রয়েছে তার। দল রিটার্ন না করলেও কেকেআরের জন্য তার বিকল্প হতে পারেন তিনি। পাশাপাশি অঙ্গকৃষ রঘুবংশীকেও ঘরে ফেরাতে পারেন নাইট শিবির, কারণ গতবার কেকেআরে ছিলেন অঙ্গকৃষ রঘুবংশী। কয়েকটি ম্যাচে তার ব্যাটিং নজর কেড়েছিল। এবারেও আনক্যাপ্ট প্লেয়ার হিসেবে তাকে রাখার সম্ভাবনা তৈরি হয়েছিল, যদিও শেষ পর্যন্ত তা হয়নি। এইবারে নিলামে ফের রঘুবংশীকে টার্গেট করতে পারে কেকেআর। তবে শেষমেশ কি হবে তা বলবে সময়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।